দাদা
দাদা না, পরোটা বিক্রি করো।
দাদা, আমার পরোটা দাও, দাদা আমার পরোটা খাবো। দাদা দাদা তুমি পরোটা
इतने तेजस्वी लोग हैं हमारे पास,
এই ভিডিওটি চরিত্র ও বিষয়বস্তু সম্পূর্ণ কাল্পনিক, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। দয়া করে ব্যক্তিগত নেবেন না, দয়া করে হেডফোন ব্যবহার করবেন।
পরোটা ঘুগনি, পরোটা, পরোটা ঘুগনি, পরোটা, এ ঘুগনি আছে ঘুগনি, পরোটা আছে পরোটা। উফ কি রোদ, কি কষ্ট। সবার শিয়ালদা স্টেশনে ছিলাম, ভালোই ছিলাম, খুব আরামেই ছিলাম, মাল ভালোই বিক্রি হতো। বালচুদা ব্লগারদের জন্য আজকে আমার এখানে আসতে হলো। সারা আমার ভিডিও বানিয়ে লাখ লাখ টাকা কামাচ্ছে, আমাকে এক টাকাও দেয়নি মারা। বিড়ি খায় মারা, দূর মারা, বিড়িও নেই, কি করি মারা।
কি রোদ্দুর বাবা, কি খিদে পেয়েছে বাবা, ছাদে গিয়ে বসে একটু।
ঘুগনি পরোটা, পরোটা ঘুগনি, পরোটা ঘুগনি, পরোটা।
দাদা পরোটা কত করে? আমার খুব জোর খিদে পেয়েছে।
এক প্লেটে তিনটে তরকারি, আনলিমিটেড পরোটা। এই ভুল হচ্ছে, ভুল হচ্ছে, সব ব্লগারদের জন্য আমার মাথাটা পুরো গেছে। এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, এক টুকরো পেঁয়াজ, একটা সেদ্ধ ডিম, মাত্র 500 টাকা।
আরে বাড়া বলো কি
এটা দাদা ভুল হচ্ছে, ভুল হচ্ছে, মাত্র 30 টাকা, যাতে একটা ট্রেনের টিকিটও হয় না।
দাদা, তাহলে এক প্লেট পরোটা দিন, আমি খাই।
দিচ্ছি দিচ্ছি। হ্যাঁ ওই কাঁচা লঙ্কা ধরো, পেঁয়াজটা ধরো।
আমরা এসছি এখন পাড়ার মধ্যে।
এই বাড়া,
এক প্লেটে তিনটে পরোটা,
এই বাড়া পরোটা দোকান না?
হ্যাঁ ভাই চল, অনেকে ভাইরাল হচ্ছে, এইকেও ভাইরাল করে দেবো আমরা, চল বাড়া।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সেদ্ধ।
দূর বাড়া, অনেক শুনেছি, তুমি তাড়াতাড়ি বাড়ো, আমার খেতে হবে, আমার ট্রেন ধরতে হবে।
इतने तेजस्वी लोग हैं हमारे पास।
এক প্লেটে তিনটে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা ডিম সেদ্ধ।
এই মারা, তুমি সেই শিয়ালদার রাজুদা? হ্যাঁ, যাকে কিনা ইউটিউবে দেখেছি। হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ বাবা, গাড়ি খুঁজে না মারা, সারাদের জন্য ব্যবসা করা যায় না, বলে বড় কষ্ট মারা।
রাজুদা, দাদা রাজুদা, রাজুদা তুমি।
আচ্ছা আমি পরোটা দিচ্ছি, পরোটা দিচ্ছি।
ও my goodness, রাজুদা, রাজুদা তোমার পড়া নাকি খুব টেস্টি শুনেছি, এই সেল স্টেশনে নাকি লাইন পড়ে যায়।
তা শিয়ালদা স্টেশন ছেড়ে এই পাড়াগাঁয়ে তুমি কি করছো একটু খুলে বলো না।
আরে ভাই বাবা, পরোটা তো আমার বিক্রি করতে হবে। এক প্লেটে তিনটে পরোটা, দেখতে পাচ্ছ কত ভিড় জমে গেছে।
রাজুদা সব ঠিক আছে, সব ঠিক আছে। রাজুদা একটা কথা বলবো, তুমি কি তেলে পরোটা ভাজো গো? পরোটাতে দুধ দুধ গন্ধ লাগে।
আরে রাজুদা ওদের কথা বাদ দাও, তুমি ওই শিয়ালদা লাখ টাকার ব্যবসা বাদ দিয়ে এই পাড়া গায়ে কি করছো আগে বলো, বলো আগে।
রাজুদা তুমি ওসব বাদ দাও, তোমার রুটি থেকে কেন দুধের গন্ধ বেরোচ্ছে বলো?
বলো বলো। আরে দাদা, রাত 12টার সময় উঠে উঠে সব নিজে হাতে তৈরি করি, তরকারি পরোটা তৈরি করে ভোর 3টে ট্রেন ধরে আমি শিয়ালদায় আসি। সালাই ব্লগারদের জন্য আমার শিয়ালদায় থাকাই হলো না, মালই বিক্রি হয় না, এই তরকারি পচে গন্ধ হয়ে যাবে, আমাকে ফেলে দিতে হয়, ওদের জন্য বিক্রি হয় না। তাই আমি গ্রাম এলাকায় চলে এসেছি। এইটে পরোটা, এইটে পরোটা, এইটে পরোটা, আলুর তরকারি।
দাদা তোমার প্রচুর কষ্ট হয় আমরা বুঝতে পেরেছি।
দাদা তুমি ওসব বাদ দাও, দাদা তুমি আগে বলো তোমার পরোটা থেকে কেন দুধের গন্ধ বেরোয়, এত সুন্দর টেস্ট কেন হয়, তুমি বলো আগে, বলো বলো দাদা বলো।
তোমাদের ভালোবাসা, এত লোকের ভিড়, ওই জন্য আমার পরোটা দুধের গন্ধ বেরোয়। এ ভাই, এ তুই কি ব্লগার? এ এটা কি? এ তোরা কি ব্লগার? এই মা ভিডিও বন্ধ কর, এই মা ভিডিও বন্ধ কর, এই ভিডিও বন্ধ কর, এই ভিডিও
দাদা আরেকটু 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 দাদা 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 আরেকটু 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 দাদা
ভিডিও বন্ধ কর, এই মা ভিডিও বন্ধ কর, এই ভিডিও বন্ধ কর,
দাদা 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 তুমি বলো দাদা দুধের গন্ধ কেন বেরোয়? দাদা তুমি বলো, দাদা তুমি বলো
এই মা ভিডিও বন্ধ কর, এই ভিডিও বন্ধ কর, এই মা ভিডিও বন্ধ কর,
দাদা আরেকটুখানি, দাদা আরেকটুখানি আরেকটুখানি আরেকটুখানি
দাদা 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 তুমি আমার কথা শোনো দাদা, দাদা আমার পরোটা দাও, দাদা আমার পরোটা খাবো দাদা, দাদা দাদা তুমি পরোটা
বন্ধ কর, বন্ধ কর। না পরোটা বিক্রি কর, ভিডিও বন্ধ কর। করবো না মারা,
দাদা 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 দাদা
গরিব মানুষের ভাত মেরে দিস, আমি ব্যবসায় করবো না মারা, আমি ব্যবসায় করবো না মারা।
দাদা পরোটা খাবো, দাদা পরোটা খাবো, দাদা পরোটা খাবো, দাদা আমি পরোটা খাবো দাদা।
তরকারি হাই গাইস, হাই গাইস, তরকারি এই 1 টাকা মিলতে 3টে পরোটা, আলুর তরকারি, হাই হাই ডিম সিদ্ধ করে আছে দেখতে পাচ্ছ দাদা। হাই হাই রে হাই হাই বাড়া কতটা পরোটা রে, ও বাড়া যাও রে পরোটা।
উইথ লঙ্কা, উইথ লঙ্কা পেঁয়াজ।